গ্রামের রাস্তা এমনই হয়, ভাঙাচোরা। এই যে পুকুর পাড় দিয়ে রাস্তা। গ্রামের বাড়ি, রাস্তা, পুকুর ঘাট, নদী নালা দেখতেই খুব সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে। দেখো সবাই পুকুর থেকে চান করে বাড়ি যাচ্ছে। দেখো পুকুরটায় জল শুকিয়ে গেছে। আমার এই বাজার করা ব্যাগ নিয়ে হাঁটতে কষ্ট হচ্ছে। গ্রামের রাস্তা দেখো কত সুন্দর, ভাঙাচোরা রাস্তাই তো দেখতে ভালো লাগে। এখানে পাশে আরেকটা পুকুর আছে। কোথায় আছে চান করতে? তো যাও, তোমার ফটো তুলে নিয়েছি। কেন ভাল লাগবে দেখতে?
হ্যাঁ, কটা তো বলছি, ওখানে পনেরোটা আর এখানে কুড়িটা। পনেরোটা মনে হয় ওখানে বসাচ্ছে তাই।